Hello everyone, this is M D Rafi, welcome to my YouTube channel. তো আশা করি সবাই বেশ ভালোই আছেন। তো দিনের বেলা বের হইলাম দুইটা সতেরো বাজে। তো ওয়ার্কশপ থেকে বের হইলাম, একটু সময় করে বসুন্ধরার দিকে যাচ্ছি। তো কি পারপাসে যাচ্ছি আপনাদের তো হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আমার আইফোনের পাশাপাশি মানে যেই ফোনটা মানে পার্সোনালি অ্যান্ড্রয়েডটা ইউজ করি একটু প্রবলেম করতেছে। তো আপাতত একটা কম প্রাইসের মধ্যে একটা রাফ ইউজের জন্য একটা সেট কিনবো, মানে মোবাইল সেট। তো এই জন্য বের হইছি। তো বসুন্ধরার দিকে যাব, যে জ্যাম দিনের বেলা মানে কি বলবো, তো জ্যাম থাকার কারণে মানে ভালোই লাগে না টোটালি। আর আমি তো দিনের বেলা বের হইতে পারি না, আপনারা সবাই জানেন, যেহেতু ওয়ার্কশপ চালাইতে হয়, আমার একটা ওয়ার্কশপ মেনটেন করা লাগে, প্লাস হচ্ছে আবার মাঝে মাঝে নিজেরও কাজ করা লাগে। আর যারা হয়তো নতুন ভিডিও দেখতেছেন, আমি একটা সার্ভিস সেন্টার ওনার। তো বাইক সার্ভিসিং করি, ইঞ্জিন রিবিল্ড করি, spare parts, each and everything bike related. তো আমার ওয়ার্কশপের নাম হচ্ছে এক্সপার্ট মোটো। তো এখন হয়তো আর যারা রেগুলার আমার ব্লগগুলো দেখেন তারা তো জানেন, আর যারা নতুন দেখতেছেন তাদের জন্যই মানে পরিচয় করে দেওয়া। একটা সিগনালে পড়ে গেলাম। তো বসুন্ধরার দিকে যাব, কি সেট নেই আপনাদের দেখাবো। ঘড়ির কাঁটা বাজে কয়টা? ঘড়ির কাঁটা বাজে দুইটা সতেরো, দুইটা সতেরো বাজে। সিগনালটা একটু পার হইলাম। একটা অনেক বাইকটা বের করা হয় না, মানে যখন একটু বের হই তখনই বের হই, হালকা পাতলা আপনাদের সাথে মানে একটু রেফ করি বাইকটা। হ্যাঁ দেখি একটু একশো বাড়ি দিই একটা, সামনে ওই যে সিগনাল, তো রাস্তা পুরা ক্লিয়ার, ঠিক আছে। একশো বাড়ি খায় নাই, কারণ খায় যাবে এটা স্বাভাবিক। ব্রেক একশো এক, একশো দুই মাঝে মাঝে রেফ করা লাগে, কারণ বসা গাড়ি তো এগুলা মানে চালানো পরে কম, আমি সারাদিন ওয়ার্কশপে থাকি, ওরকমভাবে বের হইতে পারি না, ঠিক আছে। তো জ্যাম জটের কারণে মানে পুরাই এই যে এদিক দেয়া এদিক দেয়া মানে কি বলবো, পেঁচায় গুছায় চালাইতে হয় বাইক। আর মূলত যারা মানে আরেকটা জিনিস আপনাদের বলে রাখা, মানে শীতের সময় যারা বিশেষ করে শীতের সময় বাইক রাইড করেন, তো যখনই বাইকটা স্টার্ট দিবেন সাথে সাথে পিক আপ দিবেন না, ঠিক আছে। তো সাথে সাথে পিক আপ দিবেন না, সকালবেলা একটা সেলফ দেওয়া বা কিক দেন বা যেটা দেন, আপনার যেই বাইকই হোক, এফআই হইলেও তার কিক থাকে না সচরাচর। তো সেলফ দেওয়া মিনিমাম কমপক্ষে পাঁচ মিনিট রাখবেন, এটা আমাদের মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকেই বলা। আর এটা কারণ হেডের উপরে ভাই পর্যাপ্ত পরিমাণ যদি মোবিলটা না যায় তাহলে ঘর্ষণটা বেশি হয়, তো সেক্ষেত্রে আপনার ক্যাম রোকার তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে।
তো শীতের সকালের এই বেসিক টিপসটা আপনাদের জানায় দিলাম, কারণ আমার চ্যানেলটাই হচ্ছে বাইক রিলেটেড। তো যেহেতু বের হয়েছি পার্সোনাল কাজে, তো আপনাদের সাথে একটু শেয়ার করা এই আর কি। তো এর মানে না যে বাইক টিপস থাকবে না আপনাদের জন্য, অবশ্যই থাকবে। তো কিন্তু বাইক টিপস কিন্তু অলরেডি আমি দিয়ে দিছি। আবারও সিগন্যাল। তো জ্যাম জুম কাটায় আমার মানে চলে আসলাম, কিন্তু অনেক প্যারা খাইলাম, ঠিক আছে। বাইকটা পার্কিং করব, বাইকটা পার্কিং করে দেখি কি একটা ফোন রাফ ইউজ করার জন্য নেওয়া যেতে পারে কমের মধ্যে। পার্কিংয়েও সিগন্যাল, মানে জীবনটাই সিগন্যালময় জীবন আমাদের, ঠিক আছে, সিগন্যালময় জীবন। তো বাইক লেনটা কোথায়? Motorcycle parking. তো মোটামুটি বাইক রাখা শেষ, পার্কিং ডান। ভাইয়ের কাছ থেকে যে ইলেভেন প্রো ম্যাক্স, এই যে সেটটা নিলাম আপাতত, মানে রাফ ইউজ করার জন্য। তো এই সেটটা আপাতত ইউজ করব, জানি না কীরকম সার্ভিস দিবে। তো আপনাদের তো সব কিছুই বলি। তো সেটটা পারচেস করলাম হচ্ছে ফোরটি সেভেন দিয়ে, দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, ওই যে ফোরটি সেভেন দিয়ে ভাইয়ের কাছ থেকে পারচেস করলাম। তো জানি না কীরকম সার্ভিস দিবে, তো আপনারা দেখতে পারতেছেন। তো শপটার নাম আমি একটু দেখাই। শপটার নাম হচ্ছে আপনার গ্যাজেট সিটি। গ্যাজেট সিটি থেকে মানে আমি সেটটা নিলাম, ইলেভেন প্রো ম্যাক্স। হ্যাঁ ভাই খুব ভালো মানুষ, এখন কতদিন চলে রাফ ইউজ করার জন্য নিতেছি, ঠিক আছে। আর যদি ভালো হয় আমি জানাবো, শপে চলে আসবেন আপনারা। তো আমি চালাই, দেখা যাক। ওফ, পুরো মানে দুই ঘন্টা লাগলো ফোনটা কিনতে। তো বের হয়ে কথা বলি।
ও হো, অ্যাটলিস্ট বের হইলাম। তো আপনাদের ক্লিয়ার করি, মানে যেই বেসিক্যালি যেই ব্যাপারটার জন্য আস্তে আস্তেই তো বললাম, মানে দুইটা ঘন্টা লাগছে ফোনটা মিলাইতে। তো আমি রাফ ইউজের জন্য মানে চৌষট্টি জিবি হইলেও আমার হয়ে যেত, কিন্তু আমি চৌষট্টি জিবি পাই নাই, ঠিক আছে। তো চৌষট্টি জিবি যেহেতু আমি পাই নাই, এই মানে যেগুলা পাইতেছি মানে অনেক আগের সেট তো, এগুলা পাঁচ ছয় বছর হয়ে গেছে। তো এগুলা কোনো নিয়ম আছে, মানে যেমনি মন চাইতেছে এইভাবে উঠাইতেছে, ঠিক আছে। পাঁচ ছয় বছর আগের ফোন এগুলা মানে ভালো ফোন মেলানো টাফ, বুস্টিং করা সেটই বেশি। তো অ্যাটলিস্ট পরে দুশো ছাপ্পান্ন জিবি একটা সেট দেখলাম, তো মোটামুটি ব্যাটারি বুস্টিং করা নাই, খোলা কাটা নাই কোনো। তো ফোরটি সেভেন ফোরটি সেভেন দিয়ে পারচেস করছি, যে দেখি কীরকম সার্ভিস দেয়, ঠিক আছে। আর আদার্স যে ফোনটা ইউজ করি ওইটা মানে এডিটের কাজে ইউজ করি ভিডিও, তো এই জন্যই মূলত বের হওয়া। কিন্তু অন্য সব সময় যখনই ফোন কিনছি বা যাই করছি ভাই, এত সময় লাগে নাই আজকের মতো। মানে অনেক আগের মডেল তো, তো আগের মডেলের সেটগুলো একটু স্বাভাবিক, এগুলা খারাপ হবে, বুস্ট করা থাকবে, ডিসপ্লে চেঞ্জ থাকবে। তো একটা ভালো সেট মিলাইতে গেলে ভাই মানে যে যেরকম একটা ভালো বাইক মিলাইতে গেলে যতটা কষ্ট, একটা ভালো ফোনও মিলাইতে গেলে ততটাই কষ্ট। তো আপনাদের তো দেখাইলামই কোন শপ থেকে ফোনটা নিছি আর কত দিয়া কি পারচেস করছি, সবই আপনারা দেখতে পারলেন। তো আমার টার্গেট ছিল যে চৌষট্টি জিবি হইলেও সমস্যা নাই, কিন্তু অ্যাটলিস্ট পরে দুশো ছাপ্পান্নটাই মানে বলে বেটে মিলা গেছে। ওই যে বলে বেটে বলতে মানে কথায় কাজে টাকায় সব কিছু দিক সব সাইড মিলায় দুশো ছাপ্পান্নই হয়ে গেল। মানে দুইটাই দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন, টুয়েলভটাও ছাপ্পান্ন, ইলেভেনটাও দুইশো ছাপ্পান্ন। অনেকে বলতে পারেন যে ভাই শো অফ করতেছেন নাকি? না ভাই, এখানে শো অফের কিছু নাই, কারণ আমি কর্ম করে খাই ভাই, নিজের টাকায় চলি, এটা আপনারা সবাই জানেন।
বাইকের সার্ভিস সেন্টার, পার্টস বিজনেস করি। আপনাদের দোয়া আল্লাহ পাক ভালো রাখছে, ঠিক আছে। কারণ ভিডিওগুলো যখন আপনাদের জন্য মেক করি, মানে ডেস্কটপে তো ভাই বসতে পারি না, এই সারাদিন কর্মব্যস্ততার সময় যাওয়ার পর আমি মনে করেন বাসায় যেয়ে তারপর ভিডিওগুলো আমার মেক করা লাগে। তো সেক্ষেত্রে মানে ওই ফোনটার উপরে মোটামুটি একটা ভালো প্রেশার পড়া যায়, ঠিক আছে। তো মোটামুটি একটা ভালো প্রেশার পড়া যায়, তো এই কারণেই মানে চিন্তা করলাম ওইটা দিয়ে এডিটও করতেছি, কথাও বলতেছি, তো প্রবলেম ফেস করতেছি। মানে এদিকে এডিট কনভার্টে দিলাম আর ওইখান দিয়ে একটা কল চলে আসলো, সেই ক্ষেত্রে মানে ভিডিওর যে ফাইলটা আছে সেটা মানে ঠিকভাবে তখন কাজ করে না, অফ হয়ে যায়। তো এই কারণেই নেওয়া। তো যাই হোক, মানে ভালো সেট নাই বললেই চলে। যারা পুরাতন সেট কিনবেন খুবই সাবধান, ঠিক আছে। মানে নাইনটি ফাইভ পার্সেন্ট সেটই খোলা কাটা, ফাইভ পার্সেন্ট এর মতো হয়তো ভালো ফোন মিলাইতে হয়, তাইলে বুঝেন যে ভাই কতটা কষ্টদায়ক, প্যারাদায়ক। তো যারা পুরান মানে ইলেভেন সিরিজ তো নতুন আছে, but eleven pro, eleven pro max, তো যারা পুরান সেটগুলো কিনতে চাইতেছেন, তো যারা ফোন সম্বন্ধে ভালো বুঝে তাদেরকে নিয়ে যান। সব বুস্টিং করা সেট, ডিসপ্লে চেঞ্জ, তারপর ব্যাকশেল চেঞ্জ, মানে এক কথায় খোলা কাটা সেট, ঠিক আছে, পারফেক্ট সেট নাই। তো অনেক কষ্টে মানে কি বলবো, মানে অনেক কষ্টে মানে দুইটা ঘন্টা সময় নিয়ে একটা সেট মিলালাম। কিন্তু আমার মেন ইন্টেনশন ছিল যে চৌষট্টি জিবি হলে এনাফ, বাট পরে মানে একটা ভাইয়ের সাথে কথা, কাজে ফোন টোন, মোটামুটি পুরান সেট আর কতটা ভালো হবে বুঝতেই পারতেছেন। তারপরে যতটুকু বেটার নেওয়া যায় দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজেরটাই নিছি, মানে দামে বলে বেটে হয়ে গেছে এই আর কি। তো সব কিছু মিলায় জিলায় তো সবাইকে একটাই সতর্কবার্তা যে যারাই মানে পুরান ইউজড আইফোন নিতে চাইতেছেন আগের মডেল, হ্যাঁ আপনি ইলেভেন সিরিজ নিতে পারেন। ইলেভেন সিরিজের মধ্যে প্রো, প্রো ম্যাক্স এগুলার খুবই ভেজাল এগুলার মধ্যে। আর thirteen series, fourteen series, fifteen series এগুলো ঠিক আছে, কিন্তু eleven pro, eleven pro max এগুলার মধ্যে মানে প্রচুর আগের সেট তো ভাই, পাঁচ ছয় বছর আগের সেট, এগুলো প্রবলেম হবেই স্বাভাবিক। তো যারা যেরকম একটা বাইক কিনতে গেলে অভিজ্ঞতার দরকার আছে, তো একটা ফোন আইফোন কেনার জন্য একজন যে ভালো আইফোন সম্বন্ধে বুঝে, যে আইফোন ইউজার, তো এরকম একটা পার্সন নিয়ে যাওয়ার ট্রাই করবেন, তাহলে আশা করি আপনারা ঠকবেন না। তো মানে আমার লাইফে মানে আমি কখনো মানে যেই যতগুলোই ফোন চালাইছি মানে এত সময় লাগে নাই আমার ফোন কিনতে, ঠিক আছে। আজকে যতটা সময় আমার মানে গেল। তো যাই হোক, আপনারা হয়তো দেখতে পারলেন। আর আপনাদের মূলত ভাই এটা অনেকে হয়তো বলবেন যে ভাইয়া সব করতেছেন না, ভাই সব করতেছি না, মানে টুয়েলভ প্রো ম্যাক্সটা দিয়ে আপনাদের ভিডিও এডিটের সময় মানে ওটার মধ্যে প্রেশার পড়ে যায়, ওই টাইমে আবার একটা ফোন চলে আসে, তো তখন প্রবলেমটা হয়, মানে ভিডিওর ফাইলটা নষ্ট হয়ে যায়। তো আপাতত মানে এক্সট্রা হিসাবে ইলেভেন প্রো ম্যাক্সটা ইউজ করতে চাইতেছি, আর টুয়েলভ প্রো ম্যাক্সটা এডিটের কাজে। আর যদি ওরকম ভাই টাকা থাকতো তাহলে তো সিক্সটিন আমার পছন্দ না, ফিফটিন প্রো ম্যাক্স টাইটেনিয়ামটাই তো নিতাম। আর যাই হোক, আজকে ফোন সম্বন্ধে বেশি কথা আপনাদের এটা স্বাভাবিক, মানে আমি তো দিনের বেলা বের হই না, আজকে দিনের বেলা একটু টাইম নিয়ে বের হইলাম, তাও এই যে শপের দিকে চলে আসছি, যে কাজীপাড়া স্টপেজ দেখতে পারতেছেন কিনা জানি না, কাজীপাড়া স্টপেজ আমি চলে আসছি, ঠিক আছে। তো সময় স্বল্পতার কারণে আমি কখনোই দিনের বেলা বের হইতে পারি না, যেহেতু ফোনের কারণে দিনের বেলা বের হওয়া, সেই প্রেক্ষিতে আপনাদের সাথে একটা ব্লগ তৈরি করা, যে মানে আপনাদের জানানো, হয়তো অনেকের মনে জানা শোনা জানতে ইচ্ছা করতেই পারে যে ভাই রাফি ভাই কোনটা দিয়ে ভিডিও মেক করতেছে বা কি করতেছে। তো আমি যখনই যেখানেই যাই বা যখনই মানে ওয়ার্কশপ থেকে বের হই আপনাদের সাথে নিয়েই বের হই, কারণ ভাই একা একা বাইক চালাবো, আপনাদের সাথে কথা বলবো, টাইমটা ভালোই কাটবে। এই যে এখন যাওয়ার সময়ও কথা বললাম, এই যে এখন অলরেডি আমার সব দশ নম্বরের দিকে চলে আসছি, আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম। তো এইটা তো এটাই আপনাদের পাশে নিয়েই থাকতে চাই। তো যারা আর যারা এমডি রাফি এক্সপার্ট চ্যানেলে নতুন আছেন অবশ্যই প্লিজ এই চ্যানেলটা আপনাদের, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আপনাদের ভালোবাসা নিয়েই ভাই এগিয়ে যেতে চাই। আর এই চ্যানেলটা বাইক রিলেটেড, বাস্তবতা রিলেটেড সবসময় আমি বিষয় তুলে ধরি। আমি খুবই একজন সাধারণ মানুষ, তো সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।